Hello friends, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও আগের থেকে একটু ভালো আছি। আজ হচ্ছে এটা মিক্সিং ব্লগ। এটা হচ্ছে পনেরোই আগস্টের দিন সকালবেলা। মা সকালে রান্না টান্নাগুলো করেই নিয়েছিল, তারপর আমি একটু মাটনটা রান্না করে নিলাম। করে নেওয়ার পর একটু বৃষ্টি এসেছিলো, আর আমার মার্বেলের ওপরে জল পড়ে থাকতে আমি পায়ে স্লিপ করে পড়ে গিয়ে পায়ে খুব জোর লেগেছিলো, তাই শুয়েছিলাম জেল টেল দিয়ে। তারপর এলো বিকেলবেলা প্রচণ্ড জ্বর। জ্বরের জন্যে আজ দুদিন তোমাদের ভিডিও দিতে পারলাম না, তার জন্যে আমাকে ক্ষমা করে দিও। তারপর আমার বোনের মেয়ে জলগুলো দিয়ে গিয়েছিল, ও বলে জলগুলো আমি রেখে দেব। ছোট্ট সদস্য আমাদের, ও জলগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছে। মা সন্ধ্যা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে পরের দিন সকালবেলা আমি একটু রক্ত ব্লাড দিতে গেছিলাম, আমার ব্লাড টেস্ট করার ছিল, ওগুলো করে এসে তারপরে আমি একটু গেলাম। শেষ শনিবার ছিল শ্রাবণ মাসের, আমি একটুখানি গিয়ে ঠাকুরের কাছে ধূপ মোমবাতি বাতাসা সন্দেশ দিয়ে পুজো দিয়ে এলাম। তোমরা আমার পুরো ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার ভালো লাগলে ভিডিওগুলো একটা সাবস্ক্রাইব করে দিও। তারপরে পুজো টুজো দিয়ে বাড়িতে এলাম। আমার একটা রান্নার চ্যানেল আছে, রিঙ্কির রান্নাঘর, ওখানে নানান রকমের রান্না দেওয়া থাকে, তোমরা চাইলে দেখতে পারো। এই দোকানে একটু ধূপ মোমবাতি কিনে নিচ্ছিলাম। আজকের ওয়েদারটা খুব সুন্দরই ছিল শনিবার দিনে। তারপরে দুপুরের পর থেকে আবার বৃষ্টি এসেছিল। তা ছেলে আমার সঙ্গে গেছিলো, কেন আমার শরীরটা ভালো ছিল না তাই জন্যে। তাই ও বলছে মা আমিও ধূপ জ্বালাবো, তাই ও ধূপ মোমবাতি জ্বালিয়েছিল। তোমাদের সাথে ঠাকুরের মন্দিরটাও শেয়ার করে দিলাম। তারপর আমার বাড়ির সামনে একটা ছোট্ট জামা কাপড়ের দোকান আছে, ভালো ভালো জামা কাপড় পাওয়া যায়। ওখান থেকে আমি টুকটাক জিনিস কিনি, তা আমি ওখান দিয়ে কিনলাম। আর আমার ওপরের কাজ হচ্ছে, সেটা সামনে থেকে আমার ছেলে একটু দেখিয়ে দিল, আস্তে ধীরে হচ্ছে, তাই ওটা একটু দেখালো। এবার আজকে রাখির দিন সকালবেলা ছেলেকে আমার বোনের মেয়ে এসছে রাখি পরাতে, তাই রাখি পরাচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো তোমরা। আমি daily vlog দেবো, যদি তোমরা সবাই ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি daily vlog দেওয়ার চেষ্টা করব। রাখিটা বাঁধতেই পারছে না, চেষ্টা করছে অনেক, বাঁধতে পারছে না। তারপর আমি আবার বেঁধে দিলাম। আমি তাই ভিডিওটা ভয়েস ওভারটা পরে দিতে গিয়ে আমার হাসি এসে যাচ্ছে।
রাখি পরানো হয়ে গেল। ও যতই যা কিছু হোক, রাখির সময় ভাইফোঁটার সময় ঠিক চলে আসবে, তাই এসেছে। বলছে স্কুল ছুটি আছে, আমাকে দিয়ে আসো, আমি রাখি পরাতে যাব দাদাকে, তাই এসছে। তাই দাদার জন্য একটা ছোট সেলিব্রেশন নিয়ে এসেছিলো, সেটা দিল, আর ও একটা ওকে পেন্সিল বক্স দিল, এই দিল দুজন দুজনকে। এই হয়ে গেল রাখির পর্ব শেষ। রাখির দিন সকালবেলা আমার ইউএসজি করানোর ছিল, তাই বিশেষ কিছু রান্না করতে পারিনি। এইভাবেই দিনটা।